Hello everyone, আমি সালমা, মন্ডিয়া কর্ণাটক থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং কেমন কাটছে তোমাদের নতুন বছর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার ছেলে এবং মেয়ের জন্য শীতের কিছু কেনাকাটা। দু হাজার চব্বিশ সালে যে কেনাকাটা ওদের জন্য করেছিলাম নতুন বছরে, সেটা তো দু হাজার পঁচিশে এসে ওদের আর হয় না। কেননা বিশেষ করে আমার ছেলে, ও তো খুবই এখন মানে একটু ছোট ছিল, এখন আর একটু বড় হয়েছে। ওর তো মানে ছ মাস পুরনো জামা কাপড় এখন আর আসবে না। কেননা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তো তারা সবাই জানো যে ছোট বাচ্চাদের জামা এক এক মাসেই ছোট হয়ে যায়। সো আমার ছেলের জন্যও পুরনো শীতের পোশাক যেগুলো ছিল সেগুলো তো এখন আর ইউজ করতে পারছি না। অনেকগুলো নূতন ওর সোয়েটার আছে যেগুলো কলকাতা থেকে নেওয়া হয়েছিল, সেগুলো ওর আর এখন হচ্ছে না। তার জন্য এসেছিলাম একটা জ্যাকেট কিনতে, কেননা এখানে তো খুবই ঠান্ডা পড়েছে। তো পুরনো যেগুলো ছিল সেগুলো তো বাড়িতে না হয় পরানো যায়, কিন্তু বাইরে গেলে তো সেগুলো পরালে আর ভালো লাগে না, অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এবং যেদিন আমরা শপিংয়ে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি যাওয়ার কোনো প্রিপারেশন ছিল না, আমার ছেলের খুবই জ্বর ছিল সেদিনটাতে।
बहुत सारा शॉपिंग कर सकते हैं इधर।
সো আমরা গিয়েছিলাম ওকে নিয়ে ডাক্তারের কাছে, এবং তারপরে আমরা ডিসাইড করি যে ওখান থেকে গিয়ে ওর জন্য একটা জ্যাকেট নিয়ে আসা হবে।
হ্যাঁ, অনেক অনেক শপিং করতে পারবে, খুবই দুর্দান্ত আছে সব, দেখে নাও বন্ধুরা।
এবং আমার মেয়ের তো আছে, সেই জন্য মেয়ের জন্য আর কেনাকাটা করলাম না। এবং মেয়ের এবং ছেলের দুজনেরই টুপি একটা খুবই প্রয়োজন ওদের জন্য, এক এক একটা করে।
আচ্ছা চলো ওইদিক চলো।
তো আমরা ওখান থেকে জ্যাকেট এবং ওদের জন্য টুপি নিয়ে নিলাম। এবং সেদিন বিশাল মেগামার্টে ওখানে বাচ্চাদের জ্যাকেটের খুবই ভালো কালেকশন ছিল, বিশেষ করে মেয়েদের। তো তোমরা কারা কারা আছো যারা কোনো কিছু কিনতে গেলে, যারা ফার্স্ট প্যারেন্ট বাচ্চা মেয়ে বাচ্চা আছে তাদের, আমি তো যেখানে আমি এবং আমার হাজব্যান্ড যেখানে কেনাকাটা করতে যাই সেখানে গিয়ে আমার মেয়ের জন্য বেশি পছন্দ হয়। ছেলেদের না তেমন কোনো কালেকশানই থাকে না ওদের। এবং যেগুলোই এখানে আছে সেগুলো আমার ছেলের সাইজের না, ও তো ছোটো, সো ওর সাইজের থেকে ডাবল ট্রিপল, সেই জন্য আমরা ওর সাইজ মতো দেখে একটা নিয়ে নিলাম। সো এখানে ওর চোখ মুখের অবস্থা থেকেই বোঝা যাচ্ছে যে ও খুবই ক্লান্ত এবং ওর জ্বর তো। সো আমরা এখানে এসেছিলাম টু পিস সেকশানে, এখান থেকে বেছে বেছে ওর জন্য এবং আমার মেয়ের জন্য নিচ্ছি। কিন্তু একটা কি জানো, যারা তোমাদের বাড়িতে আছে একই মানে একটু ছোট বড় বাচ্চা, আমার ছেলের জন্য যেটা নেব আমার মেয়ের জন্য সেম টু সেম নিতে হবে, না হলে আমার মেয়ে পরে গিয়ে কান্না করবে, সেটা নেবে না, ওর ভাইয়েরটা ধরেই নিয়ে নেবে। এবং ওর যেটা আছে সেটা তো ও ওর কাছেই থাকবে। সো আমরা বিভিন্ন ফানি যেগুলো ইয়ে ছিল বাচ্চাদের, সেগুলো আমি পরিয়ে পরিয়ে দেখছিলাম। এগুলো তো বেবি গার্ল মানে মেয়েদের, ছোট বাচ্চাদের। সো আমরা এখানে চেক করছিলাম এবং হাসাহাসি করছিলাম, এবং আমার মেয়ে না খুবই মজা পায় এমন মানে ওর ভাইকে কিছু পরালে, সেই জন্য আর কি। এখানে দেখতে পাচ্ছি ও হাসছে, ও বলছে আমাকে একটু দিয়ে দেখাও না। সো আমি দেখাচ্ছিলাম, ও বলছিল আমার আমাকে এটাই দাও, কিন্তু আমি জানি ও ওটা পরে গিয়ে আর ইউজ করবে না। সো আমাদের এটাই পছন্দ হলো অনেকগুলো দেখার পরে, কেননা খুবই যে তুমি কস্টলিটা ওদের জন্য বাই করবে, কিন্তু নেক্সট ইয়ার তো এগুলো আর থাকবে না, কেননা ওরা কোথায় থেকে কোথায় নিয়ে যাবে। ওদের কত তুমি বলবে যে এগুলো নষ্ট করো না, ছোটো মানুষ ওরা এখানে ওখানে ফেলে দেয়। একটা ইনসিডেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি। এক সানডেতে আমরা ঘুরতে যাই, আমার মেয়ে ও বসে গাড়িতে বসে বসেই স্কুটারের সামনেতে ও ওর পায়ে দুটো জুতো শু দুটো খুলে ফেলে, খুলে ফেলে ও সামনেই রেখে দেয়, আমাদেরকে কিছু বলেনি। কিছু আমরা কিছুটা দূর থেকে ঘুরে, লং ড্রাইভ থেকে ঘুরে এসে যখন আমরা নিচে নামলাম,
আমার ছেলে জ্বর ছিল, ডাক্তার বাড়িতে মানে ডাক্তার সব থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি। সামন ক্যামেরা। জ্বর ছিল খুব, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, দেখে সিরাপ খাইয়ে দিয়েছি। এখন মোটামুটি একটু একটু ঘাম আসা শুরু হয়েছে, চাঙ্গা হচ্ছে ধীরে ধীরে। খুবই শরীর খারাপ ছিল। বাবা কি নেবে, কি ই নেবে? ই আচ্ছা আচ্ছা, লোবো লোবো লোবো।
বিশাল মেগামার্টে আমরা গিয়েছিলাম কিছু শপিংয়ের জন্য। তো আমরা যাওয়াতে দেখতে পাই যে ওর একটা জুতো আছে, একটা জুতো নেই। সো কী করার, আর সেখানেই সকলে আমাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে মনে হয় আমার মেয়ের কোনো জুতো নেই, কিন্তু কেউ তো বুঝতে পারছে না যে ও জুতোটা হারিয়ে ফেলেছে। সো ওখান থেকে আবার আমরা নতুন দুটো জুতো কিনি, কিনে নিয়ে তারপরে বাড়িতে আসি। তো আমরা এখানে অনেক খোঁজাখুঁজির পরে আমার ছেলের সাইজের এবং আমাদের পছন্দের একটা পেলাম, তো ওটা নিয়ে নিলাম। এখানে বাল্ব দেখছিলাম যে বাড়ির জন্য কিছুটা নেওয়ার, কিন্তু এখানে অফার বলছিল ছিল, কিন্তু আমরা ক্যালকুলেট করে দেখলাম যে এটা অফার অ্যাকচুয়ালি তেমন কোনো অফার নেই, তার জন্য আমরা নিয়ে নিলাম। ওখান থেকে বিল করিয়ে নিয়ে আমরা চলে এসেছি বাইরে। এবং এখানে সেই দিন অল্প অল্প বৃষ্টি হয়েছিল ঠান্ডার মধ্যে।
ঠান্ডায় ঠান্ডায় ফালুদা, বলি ঠান্ডায় ফালুদার দোকান, ফালুদার দোকান, জিলেবি ফাফড়া। এখন আমাদের খাওয়া যাবে না। এখানে আমরা চিকেন নিতে এসেছি, জানি না আছে কিনা। অনেকটা রাত হয়ে গিয়েছে, নটা বাজে। এ আমার মেয়ে ছেলে, ওদের জন্য যে টুপিগুলো কিনলাম ওদেরকে পরিয়ে দিয়েছি। এখানে তো অ্যাকচুয়ালি অত ঠান্ডা পড়ে না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে প্রচুর।
আমাকে দেখো বন্ধুরা, তুমি বলেছে
আমার হাজব্যান্ড গিয়েছে। কি আমি বলার একবার,
এরকম বন্ধুরা, তুমি হয়েছে আমার জন্য।
তোমার সোনা টুপি পরেছে।
থাকো থাক থাক থাক।
অত ঠান্ডা পড়ে না বলে ওদের টুপিগুলো খারাপ হয়ে গিয়েছে বা হারিয়ে গিয়েছে, সেই জন্য আমরা গিয়ে নিয়ে আসলাম। হান্ড্রেড রুপিস করে নিয়েছে, খুবই ভালো, দেখতেও ভালো। আরও ছিল কিন্তু ওগুলো আমাদের অত ভালো লাগেনি, এগুলো খুবই ভালো। দেখে লাভ না। হাই।
সো বাইরে গেলে আমার মেয়ে মাঝে মাঝেই বলতে থাকে যে আমাকে একটা পেস্ট্রি বা কেক কিনে দাও। সো ও গেল ওর বাবার সঙ্গে ওর জন্য একটা পেস্ট্রি কিনতে। এবং যারা আমার ভিডিওটি এখনও দেখছো, লাইক করনি, প্লিজ লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং এই চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আপলোড করেছি, প্লিজ গিয়ে চেক করো। আর কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। সো এখানে ব্ল্যাক কারেন্ট একটা পেস্ট্রি ছিল, সো চকলেটে তো ওভারলোড, সেটা নিয়ে আসা হয়েছে এবং আমার মেয়ের তো খুবই পছন্দ। এবং আমি একটা পারফিউম অর্ডার করেছিলাম অনলাইনে, সো ডেলি ইউজের জন্য। তো পারফিউমটা মোটামুটি ভালো, আমি রেকমেন্ড করবো বা কী করবো না তোমাদের। অনেক কি ফ্রেগনেন্স, আমার তো মনে হয় সব থেকে গিয়ে স্মেল করে কেনা উচিত। সো আমি এখানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, মোটামুটি চলে অ্যাকচুয়ালি, এটা লং লাস্টিং নয়, এই জন্য তোমাদের রেকমেন্ড করবো না। তো চলো এখানে তারপর নেক্সট ডে মর্নিং আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমার ছেলের জন্য কোন জ্যাকেটটা কিনেছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে এবং লাইক করতে একদম ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগের সাথে। সো এই চ্যানেলে আরও অনেকগুলো ব্লগ আপলোড হয়েছে, যদি না দেখে থাকো প্লিজ ডেসক্রিপশন বক্সটি চেক করে নিও, ওখানে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। Thank you so much for watching.